পার্মিং লোশন, এটা পুরো লিকুইড ফর্ম, এটাকে ক্রিম বলে না কিন্তু, পার্মিং ক্রিম বলে না, এটাকে কি বলে? পার্মিং লোশন, পার্মিং লোশন। আর এখানটায় কি আছে? নিউট্রিলাইজিং লোশন। এর কাজ কি হবে? এর কাজ ওটাকে কার্লি করে একটু সময় ধরে রাখবে। নিউট্রিলাইজারের কাজ কি হবে? ওটাকে ওই পরিস্থিতিটাকে লক করবে। ক্লিয়ার? তারপর হচ্ছে অ্যাপ্লাই পার্মিং ক্রিম বা মুজ। তারপরে হালকা করে পার্মিং ক্রিম নেব, তারপরে ওর চুল আমি আমার মতো করে সেটিং করে নেব। আজকের তোমাদের ক্লাস হবে হেয়ার পার্মিং, মানে সোজা কথায় হেয়ার কার্লি বা কোকড়া করা। এদিকটায় রয়েছে প্রোডাক্ট। অনেক কোম্পানি অনেক রকমভাবে প্রোডাক্ট বের করে। জ্যারন একটা কোম্পানি, দোয়া একটা কোম্পানি, এটা কি মাস্কিউ সামথিং একটা কোম্পানি, এরকম আরও অনেক কোম্পানি আছে। সব এরা কি কি বের করে? এরা প্রোডাক্ট বের করে, কার্লির প্রোডাক্ট। আমাদের যেমন স্ট্রেটনিংয়ের ক্ষেত্রে আছে, প্রথমেরটা স্ট্রেটনিং ক্রিম কি করে? প্রথমেরটা স্ট্রেটনিং ক্রিম কি করে? স্ট্রেট করে। পরেরটা নিউট্রিলাইজার কি করে? ওই ওইটাকে ফিক্স করে বা লক করে। এটার ক্ষেত্রেও সেম, এখানটায় লেখা আছে পার্মিং পার্মিং লোশন, এটা পুরো লিকুইড ফর্ম, এটাকে ক্রিম বলে না কিন্তু, পার্মিং ক্রিম বলে না, এটাকে কি বলে? পার্মিং লোশন, পার্মিং লোশন। আর এখানটায় কি আছে? নিউট্রিলাইজিং লোশন। ক্লিয়ার? এর কাজ কি হবে? এর কাজ ওটাকে কার্লি করে একটু সময় ধরে রাখবে। নিউট্রিলাইজারের কাজ কি হবে? ওটাকে ওই পরিস্থিতিটাকে লক করবে। ক্লিয়ার? সিম্পল দুটো জিনিস থাকবে, একটা লোশন একটা লক, একটা কার্লি একটা লক। ক্লিয়ার? আদার্স কোনো ফান্ডা নেই। এটা প্রোডাক্ট অনেক কোম্পানি এরকম বের করে যে এটা যেমন পার্মিং লোশন, এটা নিউট্রিলাইজার, এটা হচ্ছে লিকুইড ফর্মে, লোশনটা হবে লিকুইড ফর্মে, কিন্তু এই নিউট্রিলাইজারটা হবে পাউডার ফর্মে, সেটা ওই প্যাকেটে থাকবে। তো ওই ওই পাউডারটাকে আমাদের বানিয়ে নিতে হবে। কিভাবে বানাবো? একটা ছোট বাটিতে হালকা গরম জল, তার সাথে আমরা ওই পাউডারটা মিশিয়ে দেবো, আমাদের নিউট্রিলাইজার কমপ্লিট। এটাই আমরা নিউট্রিলাইজার বানালাম ঠিকই, কিন্তু এটাই অলরেডি সেটা অ্যাডেড রয়েছে, একসাথে বানানো রয়েছে। হুম, এটা গেল এদিকের প্রোডাক্ট। এবার আমাদের লাস্টে স্ট্রেটনিংয়ের লাস্টে আমরা ক্লায়েন্টকে লাস্ট ফাইনাল কি লাগিয়ে ছাড়ি? সিরাম। এর একটা সিরাম আছে, এর সিরাম কি আছে? এটার নাম হচ্ছে, এটা এটাকে আমরা ক্রিম বলবো, এটাকে পার্মিং ক্রিম বলবো। এগুলো পার্মিং লোশন, এটা এগুলো পার্মিং ক্রিম। পার্মিং ক্রিম আবার ভ্যারাইটিস পাওয়া যায়, ভ্যারাইটিস কোম্পানির ভ্যারাইটিস নামে ভ্যারাইটিসভাবে পাওয়া যায়। হয়ে গেল। দেন আমরা হালকা করে এই ক্রিম লাগিয়ে ছেড়ে দেবো এবং ক্লায়েন্টকে বলে দেবো। আমরা যেমন এখানটায় স্ট্রেটনিংয়ের ক্লায়েন্টকে কি বলি, বাড়িতে শ্যাম্পু, কন্ডিশনার, মাস্ক, সিরাম কিনবে, এটার ক্ষেত্রে বলতে হবে তুমি একটা এই পার্মিং ক্রিম কিনে নাও। এটা হচ্ছে মুজ, না, আমরা শেভিং করি না, শেভিং ফোম হয় না, ফোম গালে লাগাই কি পুরো গেজা, এটাও পুরো সেম। এটা এটার কাজ কি, ভলিউমটাকে ধরে রাখে। অনেক সময় পারমিংয়ে ইউটিউবে দেখবে পারমিং হয়ে গেল কার্লি, তার উপরে হালকা করে এরকমভাবে দিয়ে দেবে গেজা, পুরো এরকমভাবে পুরো গেজা গেজা ফোমের মতো, যেহেতু বুঝতেই পারছো, পুরো গেজা গেজা এরকম দিয়ে রাখবে, পাঁচ সাত মিনিট থাকবে, তারপরে ওটাকে হালকা করে প্রেস করে তুলে দেবে। এতে কি হয়, এটা কিছুক্ষণ রাখলে ভলিউমটা থাকে। ইভেন অনেক ক্ষেত্রে এগুলো খুব কম দোকানে ইউজ হয়, কারণ সব কিছুর একটা খরচা আছে। অনেক ক্ষেত্রে ব্লো ড্রাই করে, ব্লো ড্রাই রোল হলো, তুলে রেখে দিল, ওই ব্লো ড্রাইয়ের উপরেও হালকা করে মুছ দিয়ে দেয় অনেকে, তাহলে কি হয়, ভলিউমটা লং টাইম থাকে, একটু ভালো থাকে। ক্লিয়ার? সব দোকানে ইউজ করে না। প্রথমে আমরা শ্যাম্পু ওয়াশ করব, খুব সুন্দরভাবে শ্যাম্পু ওয়াশ করব, ডলে ডলে করব, নোংরা বের করে দেবো, তেল বের করে দেবো। শ্যাম্পু ওয়াশ করার পরে হান্ড্রেড পার্সেন্ট ড্রাই, মানে চুল পুরো শুকনো। তারপর হচ্ছে take roller and butter paper, মানে এটা এটা হচ্ছে বাটার পেপার আর এটা হচ্ছে রোলার, দুটো নেব। অ্যাপ্লাই লোশান, লোশনটা একটা বাটিতে ঢালবো, একটু পরে দেখতে পাবে প্র্যাকটিক্যাল। বাটিতে ঢালবো, ছোট ছোট করে চুলে লাগাবো এবং এই দুটোর মাধ্যমে রোল করে রেখে দেবো। ক্লিয়ার? অ্যাপ্লাই লোশন আমরা পুরো চুলে পুরো চুলে মোটামুটি রোল করে রেখে দেবো, লোশন লাগিয়ে লাগিয়ে। লাগানো হয়ে গেল, লাগানো হয়ে গেল। পনেরো মিনিট পনেরো মিনিট পনেরো মিনিট অ্যাপ্লাই লোশন, তিনবার পনেরো মিনিট আছে, মানে কি পনেরো মিনিট পর পর হালকা করে লোশন দিতে হবে। ক্লিয়ার? এটা তিনবার, এটা দুবার দিলেও হয়, সমস্যা নেই। হ্যাঁ, বলে দিচ্ছি। যদি কটন থাকে ভিজিয়ে এরকমভাবে দিতে পারো, যদি ব্রাশ থাকে ব্রাশ চুবিয়ে এরকম দিতে পারো, হ্যাঁ উপরে এরকম টাচ করে দিতে পারো। যদি সিরিঞ্জ থাকে, বুঝতে পেরেছো, তাহলে সিরিঞ্জে নিয়ে সিরিঞ্জে করে হালকা দিতে পারো। যদি ড্রপার থাকে ড্রপারে করেও হালকা দিতে পারো। এতগুলো, হ্যাঁ চুলের উপরে ওই যে কার্লি যেটা হয়ে আছে শুধু উপরে হালকা করে দু থেকে তিন ফোঁটা ফেলে দিতে হবে, ও ওর মতো কাজ করে নেবে। তো যাই হোক, আমাদের পনেরো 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 অ্যাপ্লাই লোশন, এখানটায় আমরা দুবার পনেরো ইউজ করলেও হবে, কোনো প্রবলেম নেই। যেহেতু আমরা প্রথমেই একবার অ্যাপ্লাই, এই অ্যাপ্লাই লোশনের সময় একবার আমরা লোশন লাগিয়ে নিচ্ছি, সেক্ষেত্রে আমরা দুবার লোশন পনেরো পনেরো করে নিতে পারবো। পনেরো মিনিট করে পরপর আমরা লোশন লাগানোর পরে ওয়াটার ওয়াশ আবার কত পার্সেন্ট, টোয়েন্টি পার্সেন্ট, মানে কি উপরে যদি কোনো এক্সট্রা থাকে সেটা আমরা হালকা করে বের করে নেব।
হয়ে গেল। তারপরে তাওয়াল ড্রাই, এখানটায় তাওয়াল ড্রাই ধরে ওরকম না, এখানটার তাওয়াল ড্রাই হবে চুলের উপর হালকা করে তাওয়ালটা ফেলবো, শুধু এরকম হালকা করে চেপে চেপে জাস্ট যতটা ড্রাই হয়। এবং তাওয়াল ড্রাইয়ের পরে আমরা চাইলে উপর থেকে হালকা করে, একদম উপর থেকে হালকা করে আমরা চাইলে ড্রায়ারও চালিয়ে চালিয়ে নিতে পারি, না তখনও থাকবে। ওয়াটার ওয়াশ হয়ে গেল, তারপর আমরা তাওয়াল ড্রাই করলাম। এরপরে আসবে আমাদের নিউট্রি নিউট্রিলাইজার অ্যাপ্লাই। নিউট্রিলাইজার এটা যদি আমাদের লোশন ফর্মে থাকে ওটা আবার বাটিতে ঢেলে নেবো, আর যদি আমাদের লোশন ফর্মে না থাকে, পাউডার ফর্মে থাকে, দেন আমরা বানিয়ে নেব। এটাও হবে কি পাঁচ পাঁচ পাঁচ, মানে কি পাঁচ মিনিট অন্তর অন্তর আমরা সেই ড্রপারের মাধ্যমে হোক বা যেভাবে হোক আমরা ওটাকে অ্যাপ্লাই করব। পাঁচ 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 করে নিউট্রিলাইজার প্রপার অ্যাপ্লাই হয়ে গেল। তারপরে আবার আমরা কি করব, টোয়েন্টি পার্সেন্ট আবার ওয়াশ, মানে উপর থেকে উপর থেকে ওয়াশ করব, ভিতরে যা ঢুকে গেছে ঢুকে গেছে। তারপরে আমরা টোয়েন্টি পার্সেন্ট ওয়াশ করব পনেরো মিনিট পর, মানে উপর থেকে হালকা করে আমরা ওয়াশ করব। ওয়াশ করার পরে একবারে আমরা চাইলে বেসিনে বসেও ওগুলো খুলতে পারি, ওই রোলারগুলো আমরা চাইলে এখানটা এনেও খুলতে পারি। বেসিনে বসে খোলাটা অতটা ভালো দেখাবে না, তো আমরা এখানটায় চেয়ারে নিয়ে আসবো। চেয়ারে আনার পরে remove roller and towel dry, আস্তে আস্তে করে আমরা রোলারগুলো খুলবো, খুলে উপর থেকে আবার সেই সোপ সোপ করে আমাদের তাওয়াল ড্রাই করতে হবে। হয়ে গেল, আমাদের কিন্তু কাইলি পুরো চলে এসছে। তারপর হচ্ছে অ্যাপ্লাই পারমিং ক্রিম বা মুজ, তারপরে হালকা করে পারমিং ক্রিম নেব, তারপরে ওর চুল আমি আমার মতো করে সেটিং করে নেব। দেখো আমি সব আমার সামনে নিয়ে নিয়েছি, যখন যেটা প্রয়োজন হবে আমি এখান থেকে নিয়ে নেব, ঠিক আছে? অ্যাট ফার্স্ট আমার কি করতে হবে, সেকশন বের করতে হবে, কোন সেকশানে আমি করতে চাই। না আরও পাতলা নিতে হবে, আর একটু পাতলা, এই পিছনের এরিয়াটা একটু ইয়ে তো, ওর জন্য একবারে আমি একটু বড় নিলাম। দেখো আমি খুব সুন্দরভাবে ধরে নিয়েছি, ভালো করে দেখে নাও। এই অবস্থায় আমি কি করছি, হুম ক্রিমটা অ্যাপ্লিকেশন কেন করছি, এখন ছাড়লেও দেখো এটার কোথাও যাচ্ছে না, ক্লিয়ার? এই কারণে এই কারণে ইয়েটা করে নিলাম, লোশন, রাইট। স্ক্যাল্প থেকে ছেড়ে বলতে আমরা যতই ছেড়ে করি এটা তো লিকুইড, স্ক্যাল্পে যাবেই। নাও এবারে হচ্ছে আমাকে বাটার পেপার দাও আর রোলার দাও। আশা করি ওখানটায় দেখা যাচ্ছে।
বাটার পেপারটা লক করতে সাহায্য করে। দেখে নিয়েছো? বুঝতে পেরেছো?